আমি এখানে প্রত্যেকটা নিডেল ইন্ডিভিজুয়ালি চেক করেছি টাইমিংগুলো, বাট দুইটা নিডেল রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই দুইটা নিডেল দেখুন, একটা হচ্ছে নিডেলের বাম বাহির পাশ দিয়ে যাচ্ছে, আরেকটা নিডেলকে ধাক্কাচ্ছে। তো এই সিস্টেমগুলো কিভাবে টাইমিং হবে আমি একটু সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি একটু টাইমিংটা আপনাদেরকে করে দেখাচ্ছি কিভাবে হচ্ছে টাইমিংটা রাখবেন আপনারা। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বাকি এই দুইটা লুপারের জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার এরকম ডিস্টেন্স থাকবে নিডেলের লাস্ট অপশন থেকে। হ্যাঁ, তো জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার ডিস্টেন্সটা আপনাদেরকে মনে রাখতে হবে এই এনবি সিরিজের স্মোক স্টিচিংয়ের ক্ষেত্রে বা এই টাইপের লুপারের ক্ষেত্রে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে এই জিনিসগুলো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। লুপার এবং নিডেল আলাদা আলাদাভাবে চেক করে নিতে হবে আপনাকে। তো জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার যে ডিস্টেন্সটা একদম লাস্ট অপশন থেকে, এটা আপনাকে খেয়াল করতে হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।